আমার বন্ধুগণ, কথাগুলো ভালো করে দিল দিয়ে শোনেন। দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আমাদেরকে প্রেরণ করেছেন। দুনিয়ার জমিনে আমরা ঠিকমতো আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালকে চিনতে পারলাম না। এই দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালকে ভালো করে ধরতে পারলাম না। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল কেন দিলেন? রমজান দিয়ে, রোজা দিয়ে, রাত তারাবি পড়াইয়া, সারাদিন না খাওয়াইয়া আল্লাহর লাভ কি, কষ্ট দিয়ে আল্লাহর লাভ কি, এক মিনিটে বলে দেই। কথাগুলো ভালো করে বুঝবেন। কেন আমাদের সঙ্গে এমন আচরণ করতেছেন? আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের কাছে একবার মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তাআলা নিজের হাতে আদম বানাইলেন, এত ভালোবেসে সন্তানদেরকে এত সুন্দর করে বানাইলেন, জানতে চাই এদেরকে কেন জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবেন, আপনি বলে দেন। আজকে যেহেতু শেষ জুমাবার কয়েক মিনিট শুনে ফেলেন, আর জুমা হয়তো আমাদের জিন্দেগিতে একত্রিত হতে নাও পারি। কথাগুলো দিল দিয়ে শুনেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছেন, আল্লাহ তাআলা নিজের হাতে আদম বানাইয়া কেন জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবেন বলেন। আল্লাহ বলেন, মুসারে জবাব দিচ্ছি শোনো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, শোনো মুসা, তুমি ধান চাষ করো। কি চাষ? ধান চাষ করো। মুসা আলাইহিস সালাম কষ্ট করে এক খণ্ড জমিতে ধান চাষ করলেন। প্রথমে ঘাসগুলা ফেলে দিলেন, জমিতে হাল চাষ করলেন, এরপরে পানি দিলেন। জমি যখন উপযুক্ত হয়ে গেল, এই জমিতে পানি দিলেন। এক পর্যায়ে তিনি ধান চাষ করলেন। আস্তে আস্তে চারাগুলা বড় হতে লাগলো। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচর্যা করতে লাগলেন। এলাকাগুলাকে তিনি বাউন্ডারি করলেন, বেড়া দিলেন, যেন কোনো জিনিস ঢুকে তা নষ্ট করতে না পারে। এরপরে যখন ধানের চারাগুলা বড় হয়ে গেল, ধানের চারাগুলা কাটলেন, কেটে আনলেন, এনে তিনি খড়কুটাগুলা পুড়িয়ে দিলেন আর ধানগুলাকে যত্ন করে গোলায় ভরে ফেলে দিলেন। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল মুসা আলাইহিস সালামকে বলছেন, মুসারে, রুদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে এত পরিশ্রম করে ধানের গাছগুলা লাগাইলা, এগুলাকে তুমি কেন আগুন দিয়ে জ্বালাইয়া দিয়েছো জানতে চাই। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তাআলা, ধানের গাছগুলা আমার উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল ধান। আল্লাহু আকবার। ধানের গাছ আমার উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে ধান। আয় আল্লাহ, যেগুলা রত্ন হয়েছে যত্ন করে গোলায় ভরে দিয়েছি, যেগুলা আবর্জনা হয়ে গিয়েছে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছি। আল্লাহ বলেন, মুসা রে, আমি আল্লাহ তাআলা রমজান দিয়েছি, রমজান দিয়ে বান্দাকে রত্ন বানাতে চাই, যত্ন করে বানাইছি, যত্ন করে সৃষ্টি করেছি। যারা রত্ন হয়ে যাবে রমজানের ইবাদত করে তাদেরকে জান্নাত দিব, আর যারা আবর্জনা হয়ে যাবে তাদেরকে খড়কুটার মতো জাহান্নামের আগুন দিয়ে জ্বালায়া দিব। কন্যা নাউজুবিল্লাহ।
কথা কি বুঝতে পেরেছেন? আমার কথা কি বোঝা যায়? এই জন্য এই রমজানে সময় শেষ হয়ে গেল, আমাদের মাহফিল দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই জন্য বেশি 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 করে মানুষের উপরে তুহমত দিবেন। হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ কইতেছেন, ইনশাল্লাহ। বেশি বেশি কি তুহমত দিবেন, গীবত করবেন? এটা তো আমাদের পেশা, আমরা আমাদের কাজ তো ইয়া তুহমত নিয়ে ব্যস্ত থাকি। আপনাদেরকে একটা হাদিস শোনাইয়া দিই, সময় যদি শেষ, আর হয়তো রমজান আমরা কতজন আর বাঁচবো, কে কোন জায়গায় মরে যাই বলতে পারি না। 2-3 মিনিট সময় নিয়ে আপনাদেরকে বলে দিই। আপনি তাহাজ্জুদ পড়তেছেন, আপনি লাইলাতুল কদর পাইছেন, আপনি সব পাইছেন, কিন্তু আপনি তুহমত লাগান, মিথ্যা কথা বলেন, অপবাদ দেন, আপনি মিথ্যা কাজ করেন, তুহমত দেন, আপনি এত বড় নিমক হারাম ধান্দাবাজ বেঈমান, আপনি যত আমল করেন কবুল হবে না, আপনি জাহান্নামে যাবেন, আপনি জাহান্নামে যাবেন 100%। আপনি শুধু জাহান্নামে না, আপনি ইনকাম করে এই ধান্দাবাজি করে যে পয়সা ইনকাম করে যাদেরকে খাওয়াচ্ছেন ওদের ব্লাডও হারাম হচ্ছে, তারাও জাহান্নামে যাবে আপনার কারণে। পুরা পরিবারকে পরিবারকে জাহান্নামে বানাচ্ছি আমি আর আপনি শুধু তুহমত দিয়া। তুহমত কত বড় অপবাদ জানেননি? জানা আসেনি? হাদিস ছোট করে দিই। হযরতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জিন্দেগি থেকে শোনায় দেয়। ইমাম মালিক তুহমত দিলে কি হয়? তুহমত, আপনি মিথ্যা, আপনি জানেন না একজনের সম্পর্কে বলে ফেললেন যে আমি দেখছি ওই মেয়েটা এক ছেলেরে নিয়ে ঘুরতেছে, আমি দেখছি এই ছেলে এক মেয়েরে নিয়ে ঘুরতেছে, আমি দেখছি আমার কাছে সব আছে। হতে পারে মিথ্যা, হতে পারে মিথ্যা। যদি মিথ্যা হয়ে যায়, আপনি বললেন আমি দেখছি, না লিল্লাহ, আমি দেখলাম বিনোদ বিবির খতিব সাহেব রিক্সা একটা মেরে নিয়ে কি হুড উঠাইয়া কি সুন্দর মতিঝিল দিয়ে যায়, হুজুর করলোটা কি কামটা, এই হুজুরের পিছনে আমরা কি জুম্মা পড়ি। আপনি একটা বলে ফেললেন, হতে পারে যাকে নিয়ে আমি ঘুরতেছি সে আমার মা। বলেন, বলেন, সে আমার, হতে পারে আমার বোন, কথা বলেন, হতে পারে আমার মেয়ে, হতে পারে আমার স্ত্রী। আপনি কেন ধারণা করতে গেলেন? ইজতানিবু কাসীরাম মিনাজ জান, আপনারা কে বলছি ধারণা করতে? ইন্না বা'দাজ জান্নি ইসমুন। তুমি কাজ করছো কেন? কারণ তোহমত দিলে আপনি 100% জাহান্নামী। আপনি যদি ধরেন আমি একজনের উপরে তুহমত দিলাম, কিন্তু সেই কাজ করে না, সেই কাজ আমি মিথ্যা বললাম, কিয়ামতের দিন কেউ সুপারিশ করবে না, কেউ করবে না। শোনেন হাদিস, যেহেতু সময় চলেই গেছে, 2-3 মিনিট নিয়ে নেই, কষ্ট হবে না তো? আজকেই তো আমিও কথা বলতে চাইছিলাম না, বলে দিচ্ছে, বলবো না। আমি একটু হয়তো আজকে সফরে চলে যেতে পারি, কোথাও হঠাৎ চলে যেতেই পারি। তো আবার যদি আসি আর দেখা হয়, নাও তো হইতে পারে, মরে যেতে পারি, ঠিক না? আর আপনারা বলতে পারেন হুজুর বহুত ওয়াজ করছে, এবার আর দরকার নাই, আর একজন এমনি ওয়াজ করম, ঠিক কিনা? ঠিক হইছে তো, দেখলাম ভালোই তো আছে, দেখি এটা ঠিক কয় দেখি, যাক ঠিকই ভালো, যেটা ভালো লাগে করবে। কি ভালোবাসা।